নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণ সহিতে।
নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, খুব সম্মুখে শ্রী শ্রী দুর্গা মহাপূজা, সেই দুর্গা মহাপূজার আনন্দে আমরা সকলে কিন্তু এক বাক্যে এক সুরে যদি গাই একটি গান, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, এই মায়ের মহামন্ত্র, মূল মন্ত্র, এ মন্ত্র যদি একটু সুরে এবং একটু স্বচ্ছন্দে প্রাণবন্ত করে আমরা অন্তর থেকে বলতে পারি, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মণ্ডপ, পূজা মণ্ডপ আরো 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 সুন্দর, সৌন্দর্য বৃদ্ধি পাবে, আত্মতৃপ্তি পাবে। তো বন্ধুরা, আসি আজকের আলোচ্য বিষয়। আজকের আলোচ্য বিষয়টা কি? এই কন্টেন্টের আলোচ্য বিষয় হলো, আমার একটি বন্ধু জানতে চেয়েছিলেন যে দাদাভাই, কিছু বাক্য নিয়ে বুঝতে অসুবিধা হচ্ছে, যেমন উৎসর্গ বাক্য কি, সংকল্প বাক্য কি, আর আমরা যে অর্চনা বাক্য বলে থাকি সেটাই বাকি। সংকল্প বাক্য আর উৎসর্গ বাক্য কি এক? তো সেক্ষেত্রে বন্ধুরা বলবো, এই প্রশ্নের উত্তরে আসবো এবং বলবো ডিটেলসে আজকের তথ্য, এই কন্টেন্টের তথ্য এবং এই বাক্য সম্পর্কে তথ্য। তার মধ্যে প্রথম প্রাথমিকভাবে বলি যে হ্যাঁ
সম্প্রদান বাক্য।
সম্প্রদান বাক্য। এর মধ্যে প্রাথমিকভাবে বলি যে সম্প্রদান বাক্য কি, উৎসর্গ বাক্য কি আর সংকল্প বাক্য কি, এই তিন বাক্য কি একই? না বন্ধুরা, মোটেই গুলিয়ে ফেললে চলবে না। সংকল্প বাক্যের সঙ্গে উৎসর্গ বাক্য এবং সম্প্রদান বাক্য এক নয়। সম্প্রদান অর্থাৎ যে দিন যে জিনিসটি মাকে প্রদান করছি সেটাই হলো সম্প্রদান বাক্য। উৎসর্গ, মায়ের নিমিত্তে যেটা আমি প্রদান করছি, মাকে উৎসর্গ করছি, উৎসর্গ বাক্য। আর সংকল্প বাক্য কিন্তু সম্পূর্ণ স্বতন্ত্র, কারণ এই শ্রী শ্রী দুর্গা মহাপূজায় সংকল্প বাক্য কিন্তু একইবার প্রয়োগ হয়ে থাকবে যখন আপনি কৃতিকে নিয়ে বসবেন। কৃতি অর্থাৎ যে পূজা মণ্ডপে বসছেন বা যে গৃহে পূজার বাড়িতে, যে বাড়িতে পূজা হচ্ছে, তাদেরকে নিয়ে যখন বসবেন যে বাক্য প্রদান হবে, Suryargha, Swastibachan, সংকল্প। সংকল্প অর্থাৎ মনন। আমি যে মনটা করেছি, আমি আমার মাকে যে পূজা পাঠ করব, কেন করব, কিসের নিমিত্তে করব, কি কারণে করব, সেখানে কিন্তু সেই বাক্যগুলোই কিন্তু গঠন করা থাকে। আমাদের পুস্তক কিন্তু সেটাই শিখিয়েছে, শাস্ত্র সেটাই শিখিয়েছে। এবার ক্ষেত্রে বলি, অনেক স্থানে আমি দুর্গা মহাপূজা ব্যতীত জগদ্ধাত্রী পূজায় গিয়েছিলাম, কোনো একটি মঠের পূজায়, নামকরণ করব না এই কারণের জন্য, নামকরণ করলে হয়তো অনেকের মনেই আঘাত পাবেন বা তারা বলবেন আমি হয়তো বর্ধিত বাক্য প্রয়োগ করছি। না, কোনরূপ বর্ধিত বাক্য প্রয়োগ করিনি। সেখানে সেখানে কিন্তু আমি দেখেছি কোনো এক মঠের পূজাতে উৎসর্গ বাক্য প্রয়োগ করা যাবে না। তারা উৎসর্গ বাক্যটা কি সংকল্প বাক্য বোঝেন। আমাকে এমনও বলতে শোনা গেছে, আমার সামনেই বলছেন আপনি তো ব্লান্ডার কর দিয়া, हमारी पूजा तो अपर के नाम से चलवा दिया। वो कैसे? आप उसके नाम कैसे लिया? ये पूजा हमारी मठ का पूजा है, किसी और के नाम से होता नहीं। রামকৃষ্ণ মঠের কোন একটা জায়গায় পূজা বলেই ফেললাম। তখন আমি বললাম, आप शायद ये नहीं जानते उत्सर्ग वाक्य किसके बोलता है, संकल्प वाक्य किसके बोलता है और संप्रदान वाक्य किसके बोलता है, आपको शायद पता नहीं है।
आप पूछ लेंगे, हमने कुछ ब्लंडर नहीं किया है, आपका यहाँ का सिस्टम नहीं है, बात अलग, ये बात अलग, बट हम उत्सर्ग किसी नाम से, অর্থাৎ কেউ যদি বলে যে আমার নামে যে এই পুজোটা মায়ের উদ্দেশ্যে দিন, আমরা তো করে থাকি বড় বড় গৃহের পুজো, দীর্ঘদিনের রাজঘরানার বাড়ির পূজা, আমি তিনশো বছরের বাড়ির পূজাতেও গিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আজকে মঠ তিনশো বছর হয়নি, কিন্তু সে পুজো তিনশো বছরের পুজো, সেই তিনশো বছরের পূজাতেও কিন্তু কোনোরূপ ব্যারিকেড দেয়নি, তারা কিন্তু এগিয়ে দিয়েছে, না দাদাভাই ওনারা ওনাদের পুজো দিয়েছেন, ওনাদের নামে যেন হয়। তাদের মনে এতটুকু ঘাটতি আসেনি যে আমার সংকল্পটা ওদের নামে চলে যাচ্ছে, না, বরঞ্চ তারা কি বলেছিল যে না দাদাভাই অবশ্যই করে দিন ওনার নামে, ও যে মন করে নিয়ে এসছে, ওর মনে আঘাত পাবে, ওর মনে আঘাত দিয়ে আমার মা কি তুষ্ট হবে? সে কিন্তু বয়সে খুব ছোট ছেলে, গত বছরই সেখানে গিয়েছিলাম। না দাদাভাই এটা করবেন না, আপনি করে দিন, ওর নামে উৎসর্গ দিয়ে দিন। আহ, খুবই খুশি হয়েছি। কিন্তু জগদ্ধাত্রী পুজোয় সেই বর্ধিষ্ণু, সেই মঠাধীশ, আপনি তো ব্লান্ডার করে দিয়া, আমি নাকি সব শেষ করে দিয়েছি, পুজোটাই শেষ হয়ে গিয়েছে। এগুলো ভাবনা স্বতন্ত্র, বাক্য স্বতন্ত্র। সেক্ষেত্রে বললাম কি, তিন বাক্য কিন্তু স্বতন্ত্র। সংকল্প বাক্য তখনই হয় যখন তাদেরকে নিয়ে সংকল্পে বসছেন, Suryargha Swastibachan, তারপরই হবে সংকল্প বাক্য প্রয়োগ। এই সংকল্প বাক্য কিন্তু আমরা কি করে থাকি দুর্গা মহাপূজার ক্ষেত্রে, যদি ষষ্ঠীর দিন আমরা সংকল্প করিয়ে থাকি, ষষ্ঠাদি কল্পারম্ভ থেকে শুরু হয়, তাহলে ষষ্ঠাদি কল্পারম্ভ তিতাবারভ্য নবম্যাং যাবৎ, প্রত্যেক দিন তোমরা বসাবো না নিয়ে, তাই আমরা কি প্রয়োগ করব, ষষ্ঠীর দিন থেকে নবমী পর্যন্ত নবম্যাং যাবৎ শ্রী শ্রী দুর্গা মহাপূজা কর্মাহং করিষ্যামি। আর নিজের বাড়ির পুজো হলে, নিজের গৃহের পুজো হলে তাহলে করিষ্যে করিষ্যামি। তো বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু সংকল্প বাক্য প্রয়োগ হয় কখন? এই শ্রী শ্রী দুর্গা মহাপূজায় ষষ্ঠী দিন হলে ষষ্ঠী, আর সপ্তমীর দিন যদি আমরা কল্প আরম্ভ করে থাকি, অর্থাৎ কল্প মানে কর্ম শুরু। কখন থেকে ও কর্মটা শুরু? যে তার কাছ থেকে যখন আমি বাক্যটা নিয়ে নিচ্ছি, এই সংকল্প বাক্যের পর বরণ বাক্যে সম্প্রদান হয় কর্ম আমি আপনার হাতে তুলে দিলাম, আমরা কি বলি? যথাবিহিত পূজাদি পাঠাদি হোমাদি তর্পণাদি কুরুত। আমরা কি বলি? যথা জ্ঞানং করবাণী। অর্থাৎ সে আমাকে বলল আপনি যথাবিহিত যে বিধি মতো পূজা পাঠ রয়েছে আপনি সেই পূজা পাঠ করুন। আমরা কি বললাম পূজারীগণ? যথা জ্ঞানং, অর্থাৎ আমার যতটুকু জ্ঞান আছে আমি ততটুকু করবার চেষ্টা করব, যথা জ্ঞানং করবাণী। এটাই হলো সংকল্প বাক্য। এই সংকল্প বাক্য কিন্তু কোনরূপভাবে অষ্টমী নবমী হবে না। আর এই যে সংকল্প শুরু হয়েছিল, সমাপ্তি হবে কখন? যখন আপনি হোম করে আবার পুনশ্চ তাদেরকে বসাবেন, বসাতে হবে বাধ্য, বসিয়ে তখন যে আপনি দক্ষিণান্ত করাবেন সেটাই হচ্ছে মূল দক্ষিণা। পরের দিন পুজো পূজা কিন্তু উজ্জ্ব, অর্থাৎ দশমীর দিনে কিন্তু আর বসানো হয় না। হোম কর্ম শেষ মানে কিন্তু পূজার মূল অঙ্ক শেষ। অর্থাৎ দশমীর দিনের কর্ম হচ্ছে আচারবৎ কর্ম। মাকে পাঠাতে হবে, গৃহে পাঠাতে হবে, তাকে অমুক খাবার দিতে হবে, পান্ত ভাত দিতে হবে মা যেতে গিয়ে যাতে কোনো অসুস্থ না হয়। এগুলো আমাদের আচারবৎ কর্ম। শাস্ত্র কিন্তু এই আচারকে ফেলে দেয়নি, শাস্ত্র কিন্তু এই আচারকে অনেক উচ্চ মার্গে রেখেছে, তাই এটাও কিন্তু মূল কর্মের মধ্যে পড়ে গিয়েছে। তো বন্ধুরা, এই হলো সংকল্প বাক্য। সংকল্প বাক্য শুরু হয় কল্পারম্ভের দিন, যেদিনকে বসাচ্ছেন পূজা পাঠে, তাদের কাছ থেকে যখন আমি দায়িত্ব নিয়ে নিচ্ছি, এই থেকে শুরু হলো সংকল্প বাক্য দিয়ে শুরু, আর অন্ত হলো গিয়ে কোথায়? যখন হোমাদি নবমীর দিন হোম কর্ম সমাপন করলাম, করে দক্ষিণান্ত করাচ্ছি তাদেরকে দিয়ে, তখনই হলো এই সংকল্পের শুরু এবং শেষ। এটা হলো সংকল্প। এইবার তাহলে উৎসর্গ বাক্য কি? উৎসর্গ বাক্য এই যে ডালা ফালা পূজা পাঠে নিয়ে এসে থাকে, তাদের নামে উৎসর্গ করে দাও। কি ডালায় যখন আমরা বলে থাকি কি যে যে মিষ্টান্ন যা যা রয়েছে সব এ তস্মৈ অখণ্ড ফলমূল সহিত আমিক্য মিষ্টান্ন ভোজ্যায় নম, বা এ তস্মৈ আ অখণ্ড ফলমূল সহিত আমিক্য মিষ্টান্ন নৈবেদ্যায় নম, এতৎ সম্প্রদানায় হ্রিং দুর্গা ওই নমো নমঃ। এটা তার নামে সম্প্রদান করলাম।
এটা সম্প্রদান বাক্য, এটা কিন্তু সংকল্প বাক্য নয়। সংকল্প বাক্য ওই সেটাই, এটা উৎসর্গ বাক্য বা সম্প্রদান বাক্য। উৎসর্গ আরো ক্ষেত্রে আরো হয় যখন আমরা ধরি ছাগ বলি করছি উৎসর্গ করার জন্য, উৎসর্গ করে নিয়ে বা বলিদান করব। বলিদানের ক্ষেত্রে আমরা যে বলিদানের সামগ্রীগুলো রয়েছে, বলিদানের যে এক এক যে দ্রব্যাদি রয়েছে, সেই দ্রব্যসমূহকে আগে অর্চনা করে নিয়ে উৎসর্গ করব বা মায়ের নামে সম্প্রদান করব, উৎসর্গ করব। এটাই হলো উৎসর্গ বাক্য বা সম্প্রদান বাক্য। তাহলে দুই বাক্যের মধ্যে পার্থক্য কি হলো? তিন বাক্য, উৎসর্গ বাক্য, সম্প্রদান বাক্য, সংকল্প বাক্য, স্বতন্ত্র বাক্য সব। এগুলো বুঝে আমাদেরকে কর্ম করতে হবে। তবে তার মধ্যে বলে দিই বন্ধুরা, অনেক ক্ষেত্রেই যারা নূতন পূজা পূজারী হয়ে থাকেন তাদেরকে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ তারা যে জানে না। মানুষ যখন জানে না এবং বোঝে না, তাদেরকে দিয়েই কিন্তু কাটি নাড়ানোর চেষ্টা করে, এটা ঘাঁটানো, ওটা ঘাঁটানো, সেটা ঘাঁটানো। জানবার নিমিত্তে নয়, তারা কিন্তু ঘাঁটানোর নিমিত্তে আপনাকে ঘাঁটাচ্ছে। এক্ষেত্রে মস্তিষ্ক আপনারা চঞ্চল করবেন না, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন, উত্তর দেখবেন আপনাদের মন থেকেই বেরিয়ে আসবে। একটুখানি হার্ডলি ভাবার চেষ্টা করবেন, তাহলেই বেরিয়ে আসবে। যখন যে ঘাঁটাচ্ছে, ঘাঁটাতে দিন। একটা দিন আসবে, একটা সময় আসবে যখন আপনাকে ঘাঁটিয়ে আর পারবে না, তখন কিন্তু আপনি আপনার কর্মটা সুষ্ঠুভাবেই সম্পাদন করে আসবেন। মা আমাদের সকলের জন্য, তাই আমাদের সকলকে আশীর্বাদ তো তিনি করবেনই। ভুল তো আমরা করেই থাকি, প্রত্যেকে করি। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ, অর্থাৎ এই যে আমরা ক্ষমা প্রার্থনা মন্ত্র পাঠ করে থাকি, এই বাক্য কিন্তু বশিষ্ঠদেব বলেছেন, যিনি একজন শিবাংশ। অর্থাৎ তিনি যদি এই বাক্য বলে থাকেন, আমরা তো মহামূর্খ, মূর্খ নয় মহামূর্খ। বন্ধুরা, আপনাদের বিব্রত হওয়ার কিছু নেই, এ ধরনের সমস্যা আসতেই থাকবে, আর এই সমস্যা আপনারা ওভারকাম করতেই থাকবেন। এই কন্টেন্ট আর দীর্ঘায়ু করব না, আশা করছি বোঝাতে পেরেছি এই সংকল্প বাক্য, সম্প্রদান বাক্য, উৎসর্গ বাক্য কি। আপনাদের শ্রী শ্রী দুর্গা মহাপূজা খুব খুব ভালো ভালো কাটুক, আপনাদের শুভ মঙ্গল হোক। মা সকলকে আশীষ প্রদান করুন দুহাত মেলে।
আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তগৃহীতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।